আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন ভিডিও করতেছি আইফোন 14-তে এবং এই যে মুডটা আছে এই মুডটি হচ্ছে আপনাদের যদি সহজে বলে দেই তা হচ্ছে সুপার ওয়াইড অ্যাঙ্গেল মুড। এবং এই সুপার ওয়াইড অ্যাঙ্গেল মুডের মধ্যে আমি 4K-তে 60 FPS video করতেছি। আমি এর আগে কখনো এই অপশনটি খুঁজেই পাইনি, গতকালকে আমি পেয়েছি, কিন্তু আমি চেয়েছি যে এই সেটআপে আপনাদের একটা ভিডিও করে দেখাতে এবং কেমন দেখা যাচ্ছে এই বিষয়ে আপনাদের বিস্তারিত কমেন্টের দরকার এবং কি পরিমাণ ভিউ পাওয়া যাচ্ছে। আমি যদি ব্লগিং করি সেক্ষেত্রে এটা দিয়েও করা যাবে, কিন্তু ওয়েট অনেক বেশি। আমি এজন্য দুইটা ক্যামেরা চুজ করছিলাম, তার মধ্যে একটা হচ্ছে অসমো DJI Osmo Pocket 3, এটাও চুজ করছিলাম। তার পরবর্তীতে আমি একটা জিনিস দেখতে পারলাম যে সেটার মধ্যে অনেক সময় কিন্তু পানি ঢোকার ভয় আছে এবং গেমবেল থাকার কারণে গেমবেল স্টেবিলাইজেশন যদি কোনো সময় নষ্ট হয়ে যায় তাহলে আমি আর ভিডিওটি করতে পারবো না কন্টিনিউ, তখন আমার ওই ক্যামেরাটি ডিস্টার্ব বলে গণ্য হবে। আর আমি যখন ডিস্টার্ব নিয়ে চলাফেরা করব তখন তো সমস্যা, আর এরকম সমস্যা হতেই পারে। আর এটা যেন না হয় সেজন্য আমি একটা মডেল নতুন এসেছে, একদম নতুন ফিচার, সেটা হচ্ছে DJI Action 5 Pro। এই মডেলটি চলে এসেছে এবং এই মডেলটি আসার কারণে খুবই আমার কাছে মজা লেগেছে যে অনেকগুলো ফিচার দেওয়া আছে, যে ফিচারগুলো সর্বত্র যারা ব্লগিং করবে বা ভিডিও তৈরি করবে তাদের জন্য পারফেক্ট একটা বিষয়। সেটা আপনাদের যদি একটু বলি, ভিডিওতে আমি এখানে ক্যামেরাটি সেট করে রাখবো এবং আমি যতই সরব নড়ব ক্যামেরা মোবাইল জায়গায় থাকতেছে, কিন্তু ওই ক্যামেরাটা জায়গায় থাকবে, কিন্তু এটাই ফোকাস ট্র্যাকিং করতে পারবে। এই বিষয়টা খুবই দুর্দান্ত। এবং আর একটা বিষয় দেখলাম যে আপনার মোশন ট্র্যাকিং করা যায়, লোক যেখান দিয়ে হাঁটবে চলবে ওটা একটু ট্র্যাক করতে পারবে। আর ব্যাটারিতে চার্জও অনেক ভালো থাকবে এবং গরম হবে না, হিটিং ইস্যুটাও বেশ সলভ হয়ে যাবে। এজন্য আমি ওই ক্যামেরাটি সাজেস্ট করতে চেয়েছি। এখন আমি যেটা দিয়ে ভিডিও করতেছি এটা দিয়ে ভিডিও করতে গেলে একটু বেশি পরিমাণ ওয়েট, হাতে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যদি আমি ওটা দিয়ে করি তাহলে অনেক পাতলা হওয়ার কারণে ভিডিও করা আমার জন্য সহজ হবে এবং আমি ওটা কম্বো ভার্সনই কিনবো, কারণ সমস্ত সেট দরকার। যখনই আমি দূরে কোথাও ভিডিও করতে যাব তখন আমার ওই সেট আপটা দরকার পড়বে। আর এই মোবাইল আইফোন 14, এইটা আইফোন 14-তে এই সিস্টেমটা আজকে প্রথম দেখেছি, বলতে গতকালকে দেখছি, আজকে বানাচ্ছি, এটা আপনাদের সামনে আজকে প্রথম এক্সপ্লেন করতেছি। তা এই ভিডিওটা কেমন দেখা যাচ্ছে এই বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।